গুড ইভিনিং সবাইকে। কেমন আছো বন্ধুরা তোমরা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার বৌদি ফোন করছে, আমরা কথা বলছিলাম, তারপরে হঠাৎই বৌদির মনে হয় একটা ফোন এসছে, আমি আবার কেটে দিয়েছি। তারপর ভাবলাম একটু লাইভ করি, বাবুরও পড়ানো হয়ে গেছে, ভাবলাম একটু পরে পরেই রুটিটা করব। হাই হ্যালো, সবাই একটু তাড়াতাড়ি জয়েন্ট হও। লাইভে আসলে তোমরা যদি একটু জয়েন্ট না হও কার সঙ্গে গল্প করবো বলো? কেমন একটু গোলা গোলা লাগছে গো। ঠিক আছে এরকম। হাই হ্যালো, বৌদিকে বললে ভালো হতো যে আমি লাইভ আসছি। দয়া করে সবাই একটু ঝটপট ঝটপট একটু জয়েন্ট হও। হ্যালো, একজন কে আছো? একটু হাই লিখবে প্লিজ, একটু হাই লেখো। হাই। পাখাটা একদমই আস্তে করে দিয়েছি, নাহলে তোমরা আমার আওয়াজটা শুনতে পাবে না। একটু হাই লিখবে, হাই হ্যালো। আমি না সত্যি আমি চিন্তা করতে করতে আমি মনে হচ্ছে পাগল হয়ে যাব। আমি ভাবছি কেন তোমরা আমাকে পছন্দ করো না, কেন আমার ভিডিওগুলো দেখো না, শর্ট ভিডিও লং ভিডিও কেন তোমরা দেখো না। আর যারা এখন আমাকে সাবস্ক্রাইব করোনি দয়া করে সাবস্ক্রাইব করে দাও, আর লাইভটা দেখো। আর যারা এখন খুব বিজি আমার লাইভে জয়েন হতে পারছো না, তারা অবশ্যই অবশ্যই পরে আমার লাইভটা দেখবে। আর যারা নতুন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, একটু খুব তাড়াতাড়ি জয়েন্ট হও। একটা হাই লেখো গো, তুমি কে আছো? কে আছো? একটু ঝটপট ঝটপট জয়েন্ট হও।
Hello, hi, thank you, thank you friends, thank you so much আমার লাইভে জয়েন্ট হওয়ার জন্য। আর যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও প্লিজ। আর কে আছো? You speak French or English? थोड़ा थोड़ा मेरे को तो हिंदी आती है। मैं बांगाली हूँ, बांगाली। Hi, hello, thank you so much যত দূর থেকে আমার লাইভটা জয়েন্ট হওয়ার জন্য thank you. France থেকে আমার লাইভটা জয়েন্ট হয়ে দেখছে, এই জন্য খুব ভালো লাগছে, জানি না কেন। Thank you. আর কে আছো? Hi, hello. Arjun, হ্যাঁ গো আমি ভালো আছি। অর্জুন কেমন আছো? I not understand. ও, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি। I not understand. ঝটপট ঝটপট একটু লাইভে জয়েন্ট হও, ঝটপট।
হাই হ্যালো দিদি, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি মাঝের গ্রাম গো। শালার মশা রে। লাইভে জয়েন্ট হওয়ার জন্য thank you so much. দয়া করে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো, দয়া করে। যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। অর্জুন তুমি খুব কিউট। না না, এত ভালো বলো না। Thank you, thank you. ওরে বাপরে, কোথার থেকে এত মশা আসছে গো। দয়া করে তোমরা সবাই একটু তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হও। कितना नाम हाय ब्यूटीफुल अंकित कैसे हो? मैं अच्छी हूँ। Thank you so much আমার লাইভে জয়েন্ট হওয়ার জন্য। Thank you. একটু ঝটপট ঝটপট আমার লাইভে জয়েন্ট হও। Tirathram, thank you so much লাইভে জয়েন্ট হওয়ার জন্য। মশার জন্য আজকে লাইভ করা যাচ্ছে না, মশাই মনে হচ্ছে লাইভ করবে, অতিরিক্ত মশা। চাতরাম आप कैसे हो?
হাই হ্যালো, আর কে আছো? কে আছো একটু হাই লিখবে। কে আছো একটু হাই লিখবে ঝটপট। কে আছো? দয়া করে যারা আমার লাইভটা পরে দেখবে, যারা নতুন, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবে। সবার কাছে আমার একটা অনুরোধ। হাই হ্যালো, কে আছো? একটু হাই লিখবে। বাবু খেয়েছিস? খেয়েছো বাবু? হাই হ্যালো, কে আছো একটু হাই লিখবে, কারণ আমি তো দেখতে পাচ্ছি না। তোমরা যদি কোনো কিছু না লেখো, আমি তো তোমাদের মুখও দেখতে পাচ্ছি না। হাই, কে আছো একটু হাই লেখো প্লিজ, একটু হাই লেখো। আর কোথা থেকে দেখছো লাইভটা একটু জানিও আমাকে।
সবাইকে গুড ইভিনিং সবাইকে। সবাই দয়া করে একটু ঝটপট জয়েন্ট হয়ে যাও আমার লাইভে গো। আমি অনেকদিন পরে লাইভ করছি, অনেক সময় টাইম পাই, অনেক সময় পাই না। অনেক সময় ভাবি যে আসবো, আসা হয় না, বুঝতেই তো পারছো। ঝটপট ঝটপট আমার লাইভে জয়েন্ট হয়ে যাও সবাই। কেন চলে যাচ্ছ বুঝতে পারছি না, এসেই চলে যাচ্ছ। মাঝে সাঝে তো দুঃখ হয় গো, কি বলবো। তোমরা তো আরো সবার লাইভে যাও, তারা অ্যান্সার দেয় না, কিচ্ছু দেয় না, তোমার এস এম এসটাকে তারা দেখেও না, পাত্তাই দেয় না, তা সত্ত্বেও তাদের লাইভেই কত লোক গিয়ে বসে থাকে। আমি তাই ভাবি এক এক সময়। আর দেখো অ্যান্সার দেওয়ার চেষ্টা করি আমি সব সময়, আমার কমেন্ট করলেও কেউ কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি, তা সত্ত্বেও কিছু বলার নেই, কি বলবো বলো তোমাদের। যাদেরকে তোমরা একভাবে লাইভে জয়েন্ট হও, তাদের ভিডিও দেখো, তাদের পাশে থাকো, তা সত্ত্বেও তাদের একটু লাইভে গিয়ে দেখবা তোমার প্রশ্নের কোনো উত্তর দেবে না। এটা ভেবো না যে আমি কুটনা পানা লাগাচ্ছি বা কুটনা কথা বলছি, কিন্তু এটাই সত্যি। একটু ঝটপট আসো, তোমরা আমার লাইভে জয়েন্ট হও গো। হাই, কে আছো? কে আছো একটু অ্যান্সার দিও প্লিজ, অ্যান্সার দাও। একটা হাই লিখে তো পাঠাও অন্তত। আর নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। হ্যালো, কে আছো?
হাই, দেখে দেখে চলে যাচ্ছ। তোমরা তাহলে আসবেই নাকি আমার লাইভে? হাই হ্যালো, কে আছো? একটু হাই লেখো প্লিজ, একটু হাই লেখো। কি করব বলো, তোমরা আসোই না আমার লাইভে। বাপরে, তোমরা কেউ আসছো না, তোমরা ঘুম পেয়ে গেছে। তোমরা তাহলে বুঝেই গেছো যে আমরা কিচ্ছু লিখবো না, লাইভে আসবো না, কিছু বলবো না, সেটাই কি গো? একটু হাই লেখো, আর বলবো না। যারা নতুন এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, ঝটপট ঝটপট om deba vlog চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আমার শর্ট ভিডিওগুলো তোমাদের দেখতে ইচ্ছে করবে, আর লং ভিডিও দেখো।
আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে, তোমরা আসছো না এই জন্য। ঠিক আছে, গিয়ে রুটি ফুটি করতে হবে। বুঝতে পেরেছি তোমরা অনেক বিজি, এই জন্য হয়তো আসছো না। সবারই কাজ থাকে, সেটা তো জানি, বলো। পরে অবশ্যই আমার লাইভটা দেখো, লাইভটা একটু শেয়ার করো তোমাদের বন্ধু বান্ধবদের সঙ্গে। অনেক অনেক ভালো থেকো, সুস্থ থাকো। তাহলে বাই, গুড নাইট সবাইকে, বাই।